বন্ধুরা, আজকে তোমাদের মগজ ধোলাইয়ের জন্য পাঁচটি খুব কঠিন ধাঁধা প্রশ্ন নিয়ে চলে এসেছি। বুদ্ধি থাকলে উত্তর দিয়ে দেখাও। তোমাদের জন্য প্রথম এক নম্বর ধাঁধা প্রশ্ন, ওইটা কোন জিনিস যেটা অর্ধেক ঢুকলে ব্যথা লাগে আর পুরো ঢুকলে ভালো লাগে? বলো তো উত্তরটি কী হবে? এখানে সঠিক উত্তরটি হবে চুড়ি। এবারে তোমাদের জন্য দু নম্বর ধাঁধা প্রশ্ন, মানুষ যতই ফর্সা হোক না কেন তার ওই জিনিসটা সবসময় কালো থাকে, বলো তো উত্তরটি কী হবে? এখানে সঠিক উত্তরটি হবে চুল। এবারে তোমাদের জন্য তিন নম্বর ধাঁধা প্রশ্ন, তোমার বউ আমি গেলে দেয় কিন্তু তুমি গেলে দেয় না, বলো তো জিনিসটা কি? এখানে সঠিক উত্তরটি হবে ঘোমটা। বন্ধুরা, প্রশ্নগুলি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক করে দাও। এবারে তোমাদের জন্য পরবর্তী চার নম্বর ধাঁধা প্রশ্ন, প্রথমে খোলে তারপর টেপে, এবার একটু মেখে নিয়ে ঢুকিয়ে দিল, তারপর ঘষাঘষি করলো, এবার সাদা সাদা বের করলো, বলো তো উত্তরটি কী হবে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে টুথপেস্ট। এই ধরনের আরও যদি মজার মজার ধাঁধার ভিডিও দেখতে চাও তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। এবারে সর্বশেষ পাঁচ নম্বর ধাঁধা প্রশ্ন, দিতে গেলে ফাঁক করে আর না দিলে রাগ করে, বলো তো উত্তরটি কী হবে? এই উত্তরটি জানার আগে বন্ধুরা, তোমরা কতকগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছো প্লিজ কমেন্ট করে জানিয়ে দাও। এখানে সঠিক উত্তরটি হবে ভিক্ষা।